পুরী থেকে ঘুরে আসার পর তেমন আর কোথাও যাওয়া হয়নি, তাই কদিন ধরেই মনটা চাইছিল একটু ঘুরু ঘুরু করতে। তাই আমি সোজা চলে গেছিলাম মায়াপুরে। আর মায়াপুরে যখন গেছি তখন তো ইস্কনে আমি যাবই। তো সেদিনকে রেডি হয়ে চলে গেছিলাম আমি আর অনুশ্রী ইস্কনে। তো পৌঁছাতে পৌঁছাতে প্রায় বিকাল হয়ে গেছিলো, আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছিল। আর এটা ছিল ইস্কনের নাইট ভিউটা, কতটা সুন্দর লাগছিল আকাশটা। আর যখন পৌঁছে গেছি ইস্কনে তখন তো খাওয়া দাওয়া করতেই হবে, তাই চলে গেছিলাম সোজা এই দোকানটায়। এই দোকানটায় গিয়ে দেখলাম অনেক রকম কেক, পেস্ট্রি, বিভিন্ন রকমের খাবার আইটেম ছিল। তো ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম এত কিছু আইটেম, তারপরে নিয়ে নিয়েছিলাম ডেজার্টের মধ্যে এত কিছু আইটেম, আর তারপরেই সোজা চলে গেছিলাম রাধারানীর কাছে। ইস্কনে যখন গেছি তখন রাধারানীকে দর্শন করতেই হবে। তো সবাই বলো জয় রাধারানীর জয়। আর তারপর আমার তো বাড়ি ফেরার পালা। আর তোমরা তো সবাই জানো যে আমার মায়াপুরেই পিসির বাড়িতে সোজা চলে গেছিলাম, ওখান থেকে আইসক্রিম খেতে খেতে পিসির বাড়ি। আর তার যখন ঘুরতে গেছি তখন তো কটা ফটো ক্লিক করবোই। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো?